Hello viewers, it's me Ashraf Ali. তো my YouTube channel Ali Enterprise. আপনারা যে বেসিন সেটগুলো দেখতে পারবেন, দেখাবো সেগুলো হচ্ছে আপনার যে কোনো আমাদের যে সব আইটেমে যে কোনো জায়গায় লাগান না কেন শাইনিং করবেই। তো এইগুলো হচ্ছে আপনার বেসিনের উপর লাগানোর জন্য। তো এগুলোর ভিতরে আপনার দুইটা কালার আছে, হোয়াইট এবং গরম এলইডি ফিক্স করা। আমাদের আপনার যেখানে লাগাবেন সেখানে শাইনিং করবে। থ্রি কিছু আছে 3 হোল্ডার আছে, কিছু আছে 2 হোল্ডার, একই মডেলে দুইটা 3 হোল্ডার 2 হোল্ডার মিলিয়ে আছে। তো যারা নিতে চান খুব শীঘ্র আমার পেজে যোগাযোগ করবেন এবং আমার এমডি মুন্না ব্যাপারী আইডিতে নক করবেন, পেজে নক করবেন। পেজে প্রাইস দেওয়া আছে, প্রাইস, আর তারপর কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো আমাদের প্রাইসগুলো, আমাদের কোয়ালিটি ফুল আইটেম আমরা যেহেতু চায়না থেকে ইম্পোর্ট করি, তো আমাদের প্রাইসগুলো একটু বেশি। তো আমাদের কোয়ালিটি ফুল আরও নিউ নিউ ইউনিক আইটেম কিছু দেখাবো আপনাদের, আরও বেসিন আইটেম, হ্যাঙ্গিং, ঝাড়। তো বিভিন্ন সমস্যার কারণে আসলে ভিডিও করতে পারিনি ইউটিউব চ্যানেলে, আবার রানিং করবো আপনাদের মাঝে, আসলে বিভিন্ন সমস্যার কারণে পারিনি। তো যারা আশা করি আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি করে দিবেন, যারা আমার পেজ ফলো করেননি, লাইক করেননি করে দিবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন লিঙ্কগুলো। আমার যে কোনো পেজ আছে পেজের link, Ali Enterprise Fashion Hunger's ফুডের লিঙ্কগুলো পেয়ে যাবেন, প্রিন্টিং হাউসের লিঙ্কগুলো পেয়ে যাবেন। তো যারা প্রিন্টিং হাউস হচ্ছে আপনার, যারা আপনার ড্রেস প্রিন্ট করতে চান সেগুলো, তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি করে দিবেন খুব শীঘ্রই। তো আসুন দেখুন। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার হোয়াইট ওরাম কালার এলইডি ফিক্স করা। আপনার এটাও হোয়াইট ওরাম হবে, এটা শুধু ওরাম কালার, এবং বাকি সবগুলো হচ্ছে আপনার দুইটা কালার করে হোয়াইট ওরাম, সবগুলো আপনার হোয়াইট ওরাম করে আছে, আপনার দুইটা কালার আছে আপনার। যদি নিতে চান খুব শীঘ্রই আমাদের পেজে যোগাযোগ করুন, পেজে মেনশন দেওয়া হবে, মেনশন করে দেওয়া হবে নিচে। আপনার হচ্ছে একই মডেলে দেখেন তিনটে হোল্ডার এবং দুইটা হোল্ডার, দুইটা হোল্ডার করা আছে। যারা নিতে চান পেজে নক করেন, পেজে মেনশন করা হবে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। পেজেও ভিডিও পাবেন আইডিতে, এমডি মুন্না ব্যাপারী আইডিতে ভিডিও পাবেন এবং পেজে মেনশন করা হবে, সেখানে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। আপনারা সবাই লাইক করে যাবেন এবং Ali Enterprise YouTube channel সবাই সাবস্ক্রাইব করে যাবেন। এখানে আপনার ওগুলোতে আপনার ফুল ভিডিও পাবেন Ali Enterprise চ্যানেলে।
এবং এমডি মুন্না ব্যাপারীতে আপনার শর্ট ভিডিওগুলো পাবেন। ফুল ডিটেলস জানেন, ভিডিওর প্রত্যেকটা প্রোডাক্টের ফুল ডিটেলস জানার জন্য আপনারা ইউটিউব চ্যানেলে নক করবেন। এবং শর্ট ভিডিও হচ্ছে আপনার এমডি মুন্না ব্যাপারী আইডিতে পাবেন এবং পেজে মেনশন করে দেওয়া হবে, আপনারা সবাই লাইক করে যাবেন, লাইক ফলো করবেন। যখনই ভিডিও ছাড়বো, প্রোডাক্ট ছাড়বো, আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা আশা করি ফুল ভিডিও দেখেছেন। হ্যাঁ, তো এটা হচ্ছে বেসিন সেট, আপনার যেখানে লাগান না কেন শাইনিং করবে এমডি মুন্না ব্যাপারী এবং এমডি আশরাফ আলী আমার আইডি। তো আপনার দোনোটা আইডিতেই আপনারা শর্ট ভিডিও পাবেন এবং ফুল ভিডিও পাওয়ার জন্য Ali Enterprise YouTube channel সবাই সাবস্ক্রাইব করে যাবেন।